Rajnath Singh এর বক্তব্য শোনাবো, কারণ সাংহাইতে পাকিস্তানকে নাম না করে কড়া বার্তা দিয়েছেন Rajnath Singh. সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে দুমুখ আচরণের কোনো জায়গা নেই, স্পষ্ট বলা হয়েছে। চীনের মাটি থেকে দাঁড়িয়ে পাকিস্তানকে এভাবেই বিঁধেছেন প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh. এসসিওর সদস্য রাষ্ট্রগুলির মধ্যে এই পাকিস্তানও রয়েছে এবং পাকিস্তানের নাম না করে এভাবেই পাকিস্তানকে বিঁধেছেন। ঠিক কি বলেছেন তিনি শোনাবো।
Pahalgam terror attack matches with LET's previous terror attacks in India. In exercising its right to defend against terrorism and preempt as well as deter further cross-border terrorist attacks, India on 7th May 2025 successfully launched Operation Sindoor to dismantle cross-border terrorist infrastructure. We reiterate the need to hold the perpetrators, organizers, financiers and sponsors of reprehensible acts of terrorism, including cross-border terrorism, accountable and bring them to justice.
Debashis বাবুর সঙ্গে কথা বলবো। দেবাশিস বাবু, চীনের মাটিতে দাঁড়িয়ে পাকিস্তানের নাম না করে Rajnath Singh এর এই বার্তা কতটা গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে বলে মনে করছেন আপনি? ছোট করে জানবো আপনার কাছ থেকে।
দেখুন, খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি চায়নার সাথে পাকিস্তানের দীর্ঘ বন্ধুত্ব রয়েছে এবং পাকিস্তানে চায়নার অনেক ইনভেস্টমেন্ট রয়েছে।
একদমই।
এবং শুধু তাই নয়, বিআরআই প্রকল্পের অন্যতম দেশ হচ্ছে চায়নার, বিআরআই প্রকল্পের অন্যতম হচ্ছে পাকিস্তান ইন্টিগ্রাল পার্ট। এবং পাকিস্তানের যে সন্ত্রাসবাদী রাষ্ট্র এবং পাকিস্তানের যে সন্ত্রাসবাদী দুজন আছে, হাফিজ সাইদ এবং মোল্লা মাসুদ আজহার, এদেরকে সারা বিশ্ব নিষিদ্ধ ঘোষণা করলো, চায়না কিন্তু তাদেরকে নিন্দা করেনি। অর্থাৎ ওখানে দাঁড়িয়ে চায়নাকে এবং এসসিওর অন্যান্য মেম্বারকে বার্তা দেওয়া হচ্ছে যে পাকিস্তানকে কিভাবে বদলা দিয়েছি। এবং এটা আমাদের জেনে রাখা উচিত যে চায়না নিজেও কিন্তু সন্ত্রাসবাদের দীর্ঘ একটি দেশ, অর্থাৎ বেইজিং থেকে শুরু করে সাংহাই, তারপরে আপনার কুনমিং, বিভিন্ন শহরে বিভিন্ন একাধিক সন্ত্রাসবাদী কার্যকলাপ ঘটেছে এবং সেখানে উইঘুর যে জনগোষ্ঠী রয়েছে চায়নার, যেটা জিংজিয়াং প্রভিন্সে তারা রয়েছে এবং বহিরাগতদের মাধ্যমে সেটা হয়েছে, কিন্তু চায়না কখনো সেটা সামনে আনতে চায় না। অর্থাৎ কোথাও একটা ডবল স্ট্যান্ডার্ড পলিসি কিন্তু চায়না গ্রহণ করে সন্ত্রাসবাদ দমনে, অর্থাৎ ওরা ওয়ার অন টেররের ক্ষেত্রে।
হুম হুম
অর্থাৎ চায়নাকেও কিন্তু একটা বার্তা দেওয়া চায়নাতে বসে যে তুমি সন্ত্রাসবাদের দ্বারা আক্রান্ত, সন্ত্রাসবাদের বিরুদ্ধে অফিসিয়ালি বলো লড়াই করবে, কিন্তু বাস্তবে তুমি মদত দাও।
একদমই একদমই নাম না করে একদিকে যেমন পাকিস্তানকে বার্তা, অন্যদিকে চায়নাকেও কিন্তু একই রকম বার্তা দিয়ে রাখলেন স্পষ্ট করে।
একদম।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য দেবাশিস বাবু। দেবাশিস নন্দী, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, আমাদের সঙ্গে ছিলেন সরাসরি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.